গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আর আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে মর্নিং ফিলিংস রিডিং নিয়ে। তো চলো দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজকে সকালবেলায় মর্নিং ফিলিংস কি আছে, সে তোমাকে নিয়ে আজ কি ফিল করছে এই মুহূর্তে। আর অবশ্যই বলবো নিজের চোখ বন্ধ করো, সেই মানুষটির মুখটি মনে করো আর দেখতে থাকো আজকের রিডিং। আর অনেকেই আমাকে কমেন্টস করছো, দিদি আমি কি দেখতে পারবো, আমি কি দেখতে পারবো। সবাই দেখো, আমি কিন্তু কখনোই বলি না যে কাপলরা দেখতে পারবে না, ম্যারিড হলে দেখতে পারবে না, এরকম কিন্তু কখনোই বলি না। সবাই দেখো, যদি তুমি ম্যারিড হও তাহলেও দেখো, যদি তুমি আনম্যারিড হও তাহলেও দেখো, যদি তুমি ডিভোর্সি হও তাহলেও দেখো। সমস্ত পরিস্থিতিতে তুমি এই রিডিং দেখতে পারবে, তোমার মনের মানুষকে নিয়ে তুমি এই রিডিং দেখতে পারবে। এবং যদি এই মানুষটি তোমাকে ছেড়ে চলে গিয়ে থাকে তাহলেও দেখতে পারবে। তো শুরু করছি বন্ধুরা, সবাই তোমরা একদম মনটাকে শান্ত করে এবং পজিটিভ থেকে রিডিংটা দেখতে স্টার্ট করো। আর অবশ্যই সবার প্রথমে নিজের ইষ্ট দেবতাকে মনে করে নাও, মনে করে নিয়ে তার নাম তিনবার উচ্চারণ করে নিয়ে রিডিংটা দেখতে থাকো। চলো আমিও স্টার্ট করছি রিডিং। তো দেখে নেব তোমার ভালোবাসার মানুষের মর্নিং ফিলিংস কি আছে তোমাকে নিয়ে। তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে, তার মনের মধ্যে কি চলছে। Seven of Wands, King of Cups, Eight of Wands, Temperance and Three of Cups. বন্ধুরা, তোমাকে নিয়ে এখানে কিন্তু তার মনের মধ্যে কিন্তু পজিটিভিটি আছে, প্রচুর পজিটিভলি সে তোমার কথা ভাবছে এবং তোমার কথা মনে করছে এবং মিসও করছে, বুঝতে পেরেছো? সে একটু মিসিং এনার্জি আছে তোমার জন্য, সে কিন্তু তোমাকে মানে ভীষণভাবে মিস করছে এবং তোমার সঙ্গে সম্পর্কটা যাতে সুস্থ সুন্দর একটা সম্পর্ক থাকে তার জন্য কিন্তু খুব একটা চেষ্টাও করছে, বুঝতে পেরেছো? তার মনের মধ্যে ভীষণভাবে এই মানে একটা জিনিসটা চলছে, তরঙ্গটা চলছে যে হ্যাঁ সম্পর্কটা আমাদের ভালোর দিকে এগোক। কারণ দেখো 5-5 এর কম্বিনেশন এসে গেছে, King of Cups and Temperance. তো সে কিন্তু চাইছে তোমাদের মধ্যে সম্পর্কটা একটা সুন্দর সমান্তরালভাবে একদম চলতেই থাকে, চলতেই থাকে। এবং তার দিক থেকে কিন্তু ইচ্ছাটাও প্রচুর আছে। এইট অফ ওয়ান্ডসে কিন্তু প্রচুর ইচ্ছা থাকে যে হ্যাঁ যোগাযোগ করব। তো আজকে সকালবেলায় ওনার তোমার সঙ্গে কথা বলার একটা প্রবণতা কিন্তু আজকে আছে। তো এখানে যা কার্ড এসেছে আজকে কিন্তু উনি তোমাকে কল মেসেজ দিতে পারে, উনি কিন্তু সেই রকম ইচ্ছা প্রকাশ করছে নিজের মনের মধ্যে। তোমার সঙ্গে একটা মিষ্টি সুন্দর মুহূর্ত কাটানোর জন্য মনটা খুব ছটফট করছে এবং তোমার সঙ্গে মানে অনেকের জন্য তো এখানে কিন্তু দেখা করে একটা সুন্দর একটা, যেহেতু এখন দেখো একটা সুন্দর শীতকাল, একটা উইন্টার সিজন, তো উনি কিন্তু একটা কোথাও মনের মধ্যে তোমাকে নিয়ে একটা কোথাও আউটিং প্ল্যান করছে যে হ্যাঁ কোথাও একটু ঘুরে আসলে ভালো হয়, আমারও যেরকম ইচ্ছা করছে হয়তো তুমিও মনের ভিতরে চাইছো। তো উনি কিন্তু তোমাকে নিয়ে একটা আউটিংও প্ল্যান করছে। কিন্তু হতে পারে যে উনি এটাও চাইছে যে শুধু তুমি নও, হয়তো কিছু বন্ধু বান্ধব নিয়ে সবাই মিলে একটু আউটিং করে আসা গেলে খুব ভালো হতো, এইরকমই কিন্তু তার মনের মধ্যে একটা ইচ্ছা জাগছে। তো সেখান থেকে তুমি এখানে কোথাও আমি বলবো যে তুমি যেন আজকে ওনার মনের মধ্যে একটা শান্ত স্নিগ্ধ একটা শীতলতা দিচ্ছ, বুঝতে পেরেছো? যদিও শীতকাল, শীতলতাটা কতটা ভালো লাগছে বুঝতে পারছি না, তবুও একটা শান্ত স্নিগ্ধ শীতলতা কিন্তু দিচ্ছ। তোমাকে ফিল করছে ভীষণ এবং তোমাকে মিসও করছে। কারণ হয়তো তোমাদের মধ্যে মাঝে মাঝেই কোনো প্রবলেম ইস্যু হয়, প্রবলেম ঝগড়াঝাটি, কালকে একটু প্রবলেম আমি দেখেছিলাম যে তোমাদের মধ্যে যোগাযোগটা ঠিক মতো হয়নি, তো সেইখান থেকেও মানসিক দিক থেকে একটু ডাউন ফিল করছে। বাট আজকে কিন্তু ভীষণভাবে মানে তার টেন্ডেন্সি এটাই যে হ্যাঁ আমি তোমাকে আজকে কল মেসেজ করব, যোগাযোগ করব, এইরকম কিন্তু প্রবণতা ইচ্ছা কিন্তু তার মনের মধ্যে আছে। তো আজকে কিন্তু ওই দিক থেকে কল মেসেজ আসার এখানে সম্পূর্ণ যোগ দেখতে পাচ্ছি এবং ভীষণভাবে উনি মানে তোমার সঙ্গে যে ভুল ভ্রান্তিগুলো ঘটছে সেগুলোকে ব্যালেন্স করে নিতে চাইছে, বুঝতে পেরেছো? হয়তো তোমাদের মধ্যে অনেকটাই মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে, কোথাও কিছুটা থার্ড পার্টি ইস্যু থেকেও হতে পারে, আবার কিছুটা উনি একটু ওয়ার্ক অ্যালকোহলিক আছে, ঠিক আছে, ওয়ার্ক অ্যালকোহলিক মানে কাজকে প্রচুর প্রায়োরিটি দেয়, কাজকে ভীষণ ভালোবাসে, কাজের প্রতি ভীষণ তার একটা নেশা আছে। তো এই দুটো জিনিস মিলিয়ে সম্পর্কটার মধ্যে মাঝে মাঝে কিন্তু একটা মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট হচ্ছে, কিন্তু উনি কিন্তু চাইছে আজকে সকালবেলায় যে এই সব কিছু যেন ঠিক হয়ে যায়। হ্যাঁ, কখনো কখনো কিন্তু মানে ওনার ইনটিউশনও গ্রো হচ্ছে যে না সব ঠিক হবে, অল is well, আমি জানি ঠিক হবে, মানে ওনার মধ্যে ওনার ভিতরের অন্তর আত্মা কিন্তু ওনাকে সাড়া দিচ্ছে।
এবং উনি কিন্তু ভীষণভাবে একটা এখানে কিন্তু একটা ভীষণ বড় রকমের উনি চেঞ্জিং চাইছে। আমি এখানেও 5-5 দেখলাম, তো উনি কিন্তু একটা বড় রকমের চেঞ্জিং চাইছে, একটা মানে রিইউনিয়ন চাইছে। এখানে কিন্তু হয়তো তোমাদের মধ্যে অনেকের মধ্যে আমি দেখতে পাচ্ছি হয়তো সম্পর্কটা না খুব যে একেবারে এটা একটা রিলেশনশিপ একদম তৈরি হয়ে গেছে সেটা একটু কম দেখাচ্ছে, বুঝতে পেরেছো? অনেকের জন্য এটা একটা কি বলবো, একটা হয়তো সাধারণ একটা সম্পর্ক বা সাধারণ একটা যোগাযোগ বা সাধারণ একটা বন্ধুত্বপূর্ণ যোগাযোগ। তো সেখান থেকে উনি কিন্তু আজকে কিন্তু ওনার মনের মধ্যে চলছে এটা কবে রিলেশনশিপে যাবে, এই যোগাযোগটা কবে একটা সুন্দর লাভ রিলেশনশিপ তৈরি হবে, উনি কিন্তু ভীষণভাবে চাইছে। দেখো এখানে কিন্তু থার্ড পার্টি সিচুয়েশন আছে সম্পর্কটার মধ্যে, এখানে এটাই দেখতে পাচ্ছি। কিছু কোনো দিক থেকে, তোমার দিক থেকেও হতে পারে, তার দিক থেকেও হতে পারে, থার্ড পার্টি সিচুয়েশন হয়ে আছে, বুঝতে পেরেছো? তো সেই জন্যেই উনি হয়তো সম্পূর্ণভাবে তোমাকে এখনও পর্যন্ত সেইভাবে নিজের মনের কথা জানাননি, কিন্তু ওনার জানানোর ভীষণ ইচ্ছা। উনি কিন্তু ভীষণভাবে একটা সুন্দর রিলেশনশিপ তোমাদের মধ্যে তৈরি হয়ে যাক উনি চাইছে। হ্যাঁ, হয়তো কিছু নেগেটিভিটি আছে বলেই এখনও তিনি সেই সম্পূর্ণ পদক্ষেপ নেননি, কিন্তু উনি নেবেন বলেও কিন্তু ওনার ভিতরে কিন্তু ওনার ইনার সোল কিন্তু চাইছে যে হ্যাঁ, আমি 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 সঠিক সময়ের অপেক্ষায় বসে আছি, যেই সেই সময়টা আসবে, যেই সেই স্ট্রাগলটা দেখবো সব কিছু প্রবলেম মিটে গেছে এবং মানে উনি একটু মানে জ্যাম রাস্তায় ফেসে আছে, বুঝতে পেরেছো? উনি রাস্তাটা ফাঁকা পাওয়ার অপেক্ষায়, রাস্তা ফাঁকা পেলেই কিন্তু উনি একদম সেই একটা গান ছিল না, গাড্ডিলে কে, সেই ওইরকম একটা, আমি গানটা পুরোটা ভুলে যাচ্ছি, কিন্তু উনি একদম গাড়িটাকে ছুটিয়ে দেবে, বুঝতে পেরেছো? যদি রাস্তাটা ফাঁকা পান। উনি রাস্তাটা ঠিক মতো ফাঁকা পাচ্ছেন না, এটাই হচ্ছে সমস্যা। কিন্তু ওনার মধ্যে প্রবণতা প্রচুর আজকে। তবে আজকে কিন্তু যা কার্ড এসেছে, আজকে তোমাকে কল মেসেজ উনি করবে, ঠিক আছে? কালকে হয়তো অনেকের জন্য স্টাক হয়ে গিয়েছিল, উনি ভীষণভাবে মানে কোনো প্রেশার থেকে, কাজের প্রেশার থেকে আটকে গিয়েছিলেন, কিন্তু আজকে সেই প্রেশারটা কিছুটা হলেও রিলিজ, কিছুটা হলেও রিলিজ। এবং ওনার দিক থেকে কল মেসেজেস আসার প্রবণতা প্রচুর। অনেকের জন্য হয়তো এই যে যখন তুমি রিডিংটা দেখছো তার থেকে হয়তো তোমার 5 আওয়ার্সের ভিতরেই কল মেসেজেস আসবে, অথবা যা অনেকের জন্য যাদের জন্য তোমার ভালোবাসার মানুষ একটু সত্যি একদম মানে কাজের প্রেশারে জর্জরিত, তারা হয়তো 8-9 ঘন্টা পরে তোমাকে মেসেজ দেওয়া বা কল দেওয়ার মতো যোগ দেখতে পাচ্ছি। তো আজকে যোগাযোগ কিন্তু আসছে, এটাই কিন্তু এখানে উঠে আসছে। আজ কিন্তু সমস্যা কিছুটা হলেও তোমার মানসিক পরিস্থিতিতে দেখবে অনেকটা রিলিফ আসছে, ঠিক আছে? এবং উনিও সেই রিলিফটা পেতে চাইছে, উনিও কিন্তু পুরো রিলিফ নন, উনি ওনার মধ্যেও একটা অস্থিরতা আছে, ওনার মধ্যেও উনি উনি এই যে তোমার সঙ্গে যোগাযোগ কালকে হয়নি, সেখান থেকে কিন্তু উনিও কিন্তু একটা দেখো মানে একটা জলের মধ্যে পাটাতনে বসে আছে, মানে পরিস্থিতিটা ঠিক নেই, উনি ওনার মনটা শান্ত নয়, ওনার মনটা না দুলছে, ওনার মনটা দুলছে। তো উনিও চাইছেন একটা শান্তি মনের মধ্যে চলে আসুক তোমার সঙ্গে কথা বলে। তো সেখান থেকে উনি আজকে তোমাকে কল মেসেজ দেওয়ার ভীষণ প্রবণতা এবং ভীষণ মিস করছে তোমাকে। মানে এই যে বেশ অনেকক্ষণ হয়ে গেছে, অনেক ঘন্টা হয়ে গেছে তোমার সঙ্গে কথা হয়নি, তাতে যথেষ্ট ওনার মধ্যে একটা মিসিং এনার্জি তৈরি হয়েছে এবং একটা অনেকের জন্য তো কিছুই ভালো লাগছে না, মানে তোমার সঙ্গে যে কথা হয়নি তার জন্য কিছুই ওনার ভালো লাগছে না। ওনার মনে হচ্ছে খালি কতক্ষণে আমি কথাটা বলবো, তবেই আমি একটা মানসিক শান্তি, মানসিক রিলিফ পাবো, বুঝতে পেরেছো? উনি দেখো পিছনেই এমপ্রেস, উনি চাইছে তোমার সঙ্গেই কথা বলতে, উনি চাইছে। এবং দেখো পিছনে চ্যারিয়েট, উনি আসছে, উনি আসছে, একটু অপেক্ষা করো, উনি আসছে। তুমি অবশ্যই, আমি বলবো এখানে যা কার্ড এসেছে উনি তো আসছেই, তো তুমি ম্যানিফেস্ট করো, তাকে তুমি ম্যানিফেস্ট করো, সে আসছে। তো চলো এবারে আমি দেখে নেব যে এখান থেকেই আজকে পুরো উঠে এলো যে আজকে কিন্তু কল মেসেজে আসার সম্পূর্ণ যোগ আছে। তো আজকে আর ওই ম্যাটারটা আর আলাদাভাবে নিচ্ছি না, তো দেখে নেব তাহলে আজকে তোমার জন্য কি ইউনিভার্স কি গাইডেন্স দিচ্ছে। চলো আজকে ট্যারট থেকেই নেব যে ইউনিভার্স তোমাকে আজকে কি গাইডেন্স দিচ্ছে, সেটা সব কিছুর ওপরে দেখবো, লাভ রিলেশনশিপের ওপরে, কর্মজীবনের ওপরে কি গাইডেন্স দিচ্ছে, চলো দেখে নিই। আজ তোমার জন্য ইউনিভার্স গাইডেন্স কি আছে, আজ তোমার জন্য ইউনিভার্স গাইডেন্স কি আছে, আজ তোমার জন্য ইউনিভার্স গাইডেন্স কি, ইউনিভার্স গাইডেন্স কি। চলো দেখে নি। Two of Pentacles, Page of Cups and Knight of Cups। হ্যাঁ বন্ধুরা, ইউনিভার্স কিন্তু জানাচ্ছে তুমি হয়তো তোমার মাইন্ডটাও কিন্তু খুব ডিস্টার্ব হয়ে আছে, বুঝতে পেরেছো? দেখো তোমার মাইন্ডটা ভীষণ ডিস্টার্ব হয়ে আছে এবং তুমি জানো কোথায় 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 তোমার নিজের জীবনে ব্লকেজেস, তুমি কোন কোন জায়গা থেকে প্রবলেমটা পাচ্ছ সেটা কিন্তু তুমি জানো, বুঝতে পেরেছো? তো সেই জায়গাটা নিয়ে তোমার মনটাও কিছুটা কিন্তু অস্থির হয়ে আছে। তো সেটাতে কি হচ্ছে, তুমি না পাচ্ছ সেই জায়গা থেকে নিজে মানে কোনো অ্যাকশন নিতে, নিজে রিলিজ হতেও পারছো না, আবার নিজে কিন্তু একটা মানসিক শান্তিও পাচ্ছ না, এবং তুমি নিজের লাভ রিলেশনশিপ নিয়েও ভীষণ অস্থিরতা এখানে আছে দেখতে পাচ্ছি। তুমি নিজের লাভ রিলেশনশিপের জায়গাটাও কিন্তু মানে ওই লাভ লাইফটাকে নিয়েও কিন্তু একটা মানসিক শান্তি নেই। তো ইউনিভার্স এখানে এবারে তাহলে কি তোমাকে গাইডেন্স দিচ্ছে? ইউনিভার্স গাইডেন্স দিচ্ছে তোমার মনটা অস্থির, তুমি সব কিছু জেনেও, ভালো করে ব্যাপারটা শুনবে, তুমি সব কিছু বুঝতে পারছো নিজের মনের মধ্যে, তুমি সব কিছু জেনেও কিন্তু নিজে অস্থিরতাটা রাখছো। তো তোমাকে এই অস্থিরতা থেকে তোমাকে বেরিয়ে আসতে হবে, এই জাগলিংটা থেকে তোমাকে বেরিয়ে আসতে হবে এবং একটা মানসিকভাবে তোমাকে শান্ত হতে হবে। তার জন্য তুমি মেডিটেশন করো, তার জন্য তুমি একটু শান্ত স্থানে বেশি মেডিটেশন না করতে পারলেও মিউজিক মেডিটেশন করো, তাহলেও কিন্তু তুমি দেখবে তুমি অনেক শান্ত হয়ে যাবে। এবং সেখান থেকেই যখনই দেখবে তুমি মানসিক শান্তি পাচ্ছ না, তোমার আসলেই আমাদের মানসিক শান্তিটার প্রচণ্ড প্রয়োজনীয়তাটা খুব বেশি মানসিক শান্তির। তো মানসিক দিক থেকে তুমি যেই শান্ত হয়ে যাবে, দেখবে তুমি যা চাইছো সেটাই তোমার সঙ্গে ঘটছে। দেখবে তোমার তখন লাভ লাইফটা তো একদম ফাস্ট ফাস্ট ওকে হয়ে গেছে, বুঝতে পেরেছো? একটা মানসিক শান্তি। আর এই যে মানে কোনো কিছুর জন্য এক যে এই যে দৌড়ানো, আমি এটা চাই তো আমি তার পিছনে দৌড়াচ্ছি, এটাকে ছেড়ে দিতে হবে, গিভ আপ করো, ঠিক আছে? তো তাহলেই দেখবে তুমি সেই জিনিসটা তোমার কাছে প্রাপ্তি এসে যাচ্ছে। কোনো লাভ লাইফ তোমার জীবনে বিগিন হতে চলেছে, সেটারও কিন্তু ইঙ্গিত দিচ্ছে এখানে ইউনিভার্স। কিন্তু তোমাকে কি করতে হবে, একটু মানসিক শান্তি চাই, তাহলেই কিন্তু জায়গাটা পুরো ক্লিয়ার হয়ে যাবে। এবং তোমার জীবনে কিন্তু কোনো মানুষ এখানে আসছে, সেটা হতে পারে তোমার নিজের, মানে তুমি যাকে পছন্দ করছো, তুমি আজকে যাকে নিয়ে রিডিংটা দেখতে এসেছো সেও হতে পারে বা অন্য কেউও হতে পারে। কিন্তু আমি একটা নিউট্রাল ইউনিভার্স মেসেজ নিয়েছি তো সেই জন্যেই আমি বলছি, তো সে যে কেউ হতে পারে, কিন্তু তোমার লাভ লাইফের জায়গাটা কিন্তু একদম পরিষ্কার হয়ে যাচ্ছে এবং একটা দারুণ লাভ লাইফ গ্রো হতে চলেছে। কিন্তু তোমাকে কিন্তু একটা নিউট্রাল জোনে যেতে হবে, তোমাকে মানসিক অস্থিরতা ত্যাগ দিতে হবে। এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু তুমি পাচ্ছ কি অ্যাচিভমেন্ট। দেখো তার পিছনে এসে গেছে, ওরে বাবা স্টার কার্ডটা উঠে এসেছে। তো ঈশ্বর তোমাকে দেখাচ্ছে যে আছে, সব কিছুতেই হোপ আছে তোমার, তুমি এমন মানুষ, তোমার সব জায়গাটাতেই কিন্তু হোপ আছে, কারণ তুমি একটা খুব পিওর পার্সন। তুমি পৃথিবীতে মানে যেমন মানুষকে ভালোবাসো, তেমন অ্যানিমেলদেরও ভালোবাসো, তো তোমার মধ্যে একটা কোথাও মায়া মমতা আছে। তো সেখান থেকে ইউনিভার্স বলছে তোমার সব কিছুর ওপরে, তোমার লাভ লাইফের ওপরে, তোমার কেরিয়ারের ওপরে, সব জায়গায় একটা হোপ আছে। এবং এই হোপটাই কিন্তু একটা সময় গিয়ে একটা প্রজ্বলিত তারার মতো চকচক করে জ্বলবে, বুঝতে পেরেছো? তো তোমাকে শুধু কি করতে হবে, তুমি নিজের কেরিয়ারের ওপরে ধ্যান দাও, নিজে মানসিক শান্তি নিয়ে আসো, মনটাকে শান্ত করো, মেডিটেশন করো এবং কাজের দিকে ধ্যান দাও। তাহলেই দেখবে তোমার জীবনে এই ফুলটা যেমন ফুটে আছে, তুমিও কিন্তু সেইভাবেই প্রস্ফুটিত হবে। এবং তোমার জীবনে দেখো পিছনেই দেখো পেজ অফ ওয়ান্ডস, একটা নিউ স্টার্টিং আসতে চলেছে, একটা নিউ স্টার্টিং আসতে চলেছে। তো তোমাকে একটু অপেক্ষা করতে হবে, এটাই কিন্তু ইউনিভার্স জানাচ্ছে। তো খুব সুন্দর একটা ইউনিভার্স গাইডেন্স দিয়েছে আজকে ইউনিভার্স। তো অবশ্যই সবাই ক্লেম করো রিডিংটা, সবাই টাইপ করো 111 the beginning in my Love story, career, life, যে যেটা চাইছো সেটাই টাইপ করো। তো আজকে এখানেই শেষ করছি বন্ধুরা, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।